আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি ভালোই আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমাদের মুসলমান কান্ট্রি হিসাবে আমাদের দরকার ফিলিস্তিনকে সাপোর্ট করা আর ইসরায়েলি পণ্য বয়কট করা। এখনও যে যে জায়গাগুলোতে ইসরায়েলি পণ্য আমদানি করা হচ্ছে বা বিক্রি করা হচ্ছে, আমরা দরকার ওদের করে নিষেধ করা। যা নিয়ে আসছে এটুকুই বিক্রি করে যেন আর নেক্সট টাইম না নিয়ে আসতে পারে এবং বিক্রি না করতে পারে। কারণ আমাদের মুসলমান হিসাবে দায়িত্ব আমাদের একজন মুসলমান দেশকে সাপোর্ট করা, ইসরায়েলি পণ্য বয়কট করা। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আমরা উল্টা সাপোর্ট করবো দূরের কথা, বয়কট করবো দূরের কথা, আর ভাঙচুর করে সব কিছু নিয়ে আসতে পারছি। আমরা বাঙালিরা খুবই সুযোগ, মানে সুযোগ পার্টি, সুযোগ পাইলে সুবিধা বঞ্চিত, মানে যা মন চায় তাই করে। কই আমরা আরও বয়কট করবো, উল্টা আরও সুযোগে সব কিছু নিয়ে আসতেছি। মানে বাঙালিরা যেখানে যায়, বাঙালি জাতি হচ্ছে নিকৃষ্ট জাতি, এমন একটা জাতি যাদেরকে যতই মানে ভালো জ্ঞান দাও কাজ হবে না, উল্টা আরও এটা বিপরীত হবে। কই বয়কট করবো, উল্টা আরও সব ভাঙচুর করে। এটা তো আমাদের দেশের জন্য ক্ষতি, একজন ভাইয়ের জন্য ক্ষতি, যার ফ্যাক্টরি, যার দোকান, ওর জন্য ক্ষতি। ও তো কোনো দোষ করে না। হয়তো আমরা এটা বলতে পারি যে পণ্য যেভাবে নেক্সট টাইম না রাখে, কিন্তু এই যে ভাঙচুর করে নিয়ে আসা, এটা কিন্তু ঠিক না। আমাদের সবাই সচেতন হওয়া দরকার যে এরকম কাজ করা ঠিক না। আমাদের তো ভাই ব্রাদারের দোকান, এটা তো ভাঙিয়ে শেষ করে দিয়ে নিয়ে এসে আমরা এটা বলবো যে এরকম পণ্য যেন না রাখার জন্য। উল্টা গিয়ে আমরা ভাঙচুর করে সব কিছু নিয়ে আসতেছি, এটা কিন্তু ঠিক না। আমরা বাঙালি জাতি হচ্ছে নিকৃষ্ট জাতি, মানে কি যে একটা অবস্থা। তাই আমরা ফিলিস্তিনকে সবাই সাপোর্ট করব এবং ইসরায়েলি পণ্য বয়কট করব, কিন্তু এভাবে না যে আমরা অন্যকে ক্ষতি করে এরকম কিছু করব না। আমরা সবাইকে নিষেধ করব এসব পণ্য যেন না রাখে দোকানে।